আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। শ্রদ্ধেয় ছাত্র ছাত্রীরা, আমার বন্ধু বান্ধবেরা, সকলেই যে যেখান থেকে দেখছেন, আগে যে যারা নতুন দেখবেন, আপনাদের সকলকে সহশ্রদ্ধ সালাম ফির আর একবার জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখতি নম্বর আট, হুরুফে মাদ্দা। এই হরফে মাদ্দাকে আমি পার্ট নাম্বার এ এইট মানে আট, আট নম্বর পার্ট এটাকে বানিয়েছি। এখন দেখতে পাচ্ছেন নিচেও একটা চ্যাপ্টার আছে। এই নিচের চ্যাপ্টারগুলো কিভাবে পড়বেন এটা তো আপনারা পড়েছেন আলহামদুলিল্লাহ। এখন এটাকে কি পড়বেন, এটাকে নতুন কি আছে, কিভাবে অক্ষরকে সাজিয়েছে, কেমনভাবে পড়বেন, এটাকে আমি জুম করে ছখানা ঘর করে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখতে বুঝতে যদি কোনো রকম কোনোভাবে কোনো দিক দিয়ে যেন আপনাদের অসুবিধা বোধ বলে মনে না হয়। এর ভেতরে নতুন কি আছে সেটা আমি অবশ্যই জানাবো। আপনারা অবশ্যই স্কিপ করে বেরিয়ে যেন না। স্কিপ করে যদি বেরিয়ে যান তাহলে আপনারা কিছু শিক্ষা থেকে কেটে দিয়ে আগে চলে গেছেন, তাহলে আর বুঝতে পারবেন না। হারফে মাদ্দাকে কিভাবে পড়বেন আগের সপ্তাহে জানিয়েছি, সেই হারফে মাদ্দা আবার তার নিচেই একটা চ্যাপ্টার আছে। এই চ্যাপ্টারকে আপনারা কিভাবে পড়বেন, কিভাবে আগে বাড়বেন, কিভাবে আপনাদেরকে সহজ হবে, সেটাকে আমি সুন্দর করে আমি আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ। দেখুন, আপনারা আলিফ জবর আ পড়েছেন, আলিফ জের ই, বাজের বি, তাজের তি পড়েছেন, আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু পড়েছেন। তারপরে পড়েছেন হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, চারখানা। এই চারটে, এই চারটেকে মিলিয়ে দেখুন এইখানে দেওয়া আছে। তাহলে এখানে নতুন কি আছে? ওখানে আপনি আলিফ থেকে ইয়া পর্যন্ত ছাড়া ছাড়া অক্ষর পেয়েছেন। এই চ্যাপ্টারের ভিতরে দেখতে পাবেন আপনারা উল্টা পাল্টা অক্ষর সাজিয়ে তার উপরে জবর জের পেশ দিয়ে একটা নোক্তা, মানে একটা এ তৈরি হয়েছে, বাক্য তৈরি হয়েছে। আমি ছটা অক্ষরকে কেটে আমি বড় হরফে দেখাবো। বড় হরফে দেখে আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সে ব্যবস্থা আমি করে দেব ইনশাআল্লাহ। তো ছাত্রছাত্রী দেখো, এখানে আমি জুম করে দিয়েছি। জুম করার পরে এবার আপনারা আপনি পড়বেন, কিভাবে পড়বেন সেটা আমি আপনাদেরকে পড়ে বোঝাবো ইনশাআল্লাহ। দেখুন এইখানে এই যে আমি পড়েছি, এই যে যা আলিফ জবর যা, এই আর এই হচ্ছে দাল জবর দা। এইখানে নতুন কি আছে, দুটো পাশাপাশি সাজিয়ে দিয়েছে, এটা হচ্ছে নতুন জিনিস। এটাকে তো এটাকে নতুন, আর এই নতুনের সঙ্গে যে বাক্য একটা সেন্টেন্স তৈরি হচ্ছে সেটাই হচ্ছে নতুন। যেমন যা আলিফ জবর যা, দাল জবর দা, পড়ে দিলেন, পড়ার পরে একটা বাক্য তৈরি হয়ে গেল যা দা। বুঝিয়ে আসছে? যা আলিফ জবর যা, দাল জবর দা, যা দা, এটাই হলো নতুন। তারপরের ঘরে চলে আসো, এখানে কি লেখা আছে দেখো। এই অক্ষরে দিয়ে ঠিক এমন করে এঁকে, এইভাবে এঁকে এখানে দেওয়া আছে একটা জবর, এখানে জবর, এখানে এক নোক্তা, এখানে নোক্তা। তাহলে অক্ষরগুলো কি? এটা হলো খ আলিফ জবর খ, এটা হলো ফা আলিফ জবর ফা, দুটো মিলে একটা শব্দ তৈরি হলো খ ফা, খ ফা। নিচের লাইনে এসো, ওপরের ঘরে দুটো, নিচের ঘরে তিনটে অক্ষর দিয়ে সাজিয়ে তৈরি করেছে এক বাক্য। এখানে আছে হা আলিফ জবর হা, দাঁতের মতন দেখতে, এটা হলো সিন, থালার মতন আঁকা, নিচে এক নোক্তা, এটা হলো বা।
তিনটে মিলে এক বাক্য বলতে হবে। তাই হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, দুটো ঠোঁট মিলিয়ে পড়তে হয় বা, বা আলিফ জবর বা, হা সা বা। জিম, জিমের কে পড়তে হবে। এখানে দেখো তিন অক্ষরে লেখা এক বাক্য। জিমকে পড়তে হবে, জিমকে চেপে আওয়াজ দিয়ে পড়তে হবে জিম। জিমের ওপরে আছে পেশ নুন, নুনের সাইডে আছে আলিফ, পড়তে হবে নুন আলিফ জবর না, এটা আছে হা, হা পেশ হু। তিন অক্ষর মিলিয়ে এক বাক্য হলো। জিম পেশ জু, নুন আলিফ জবর না, হা পেশ হু, জুনা হু, হুড়কুনি থেকে আওয়াজ আসে হু, হু, হা পেশ হু, জুনা হু। খ, আলটাকরারের নিচের থেকে আওয়াজ আসে খ, তারপরে আসে দাল, জিভটাকে উপরে লাগে পড়তে হয় দাল। তারপরে আছে আইন, হায়ের জায়গায় আইন উচ্চারণ করতে হবে আইন। হা যেখান থেকে উচ্চারণ হয় হুড়কুনির ওখান থেকে, সেখান থেকে হবে আইনের উচ্চারণ। পড়বে কিভাবে? খ আলিফ জবর খ, দাল জবর দা, আইন জবর আ, খ দা আ, খ দা আ। এই ঘরতে দেখো তিনটে অক্ষর আঁকা, পাশাপাশি দু নোক্তাওয়ালা অক্ষর, কোনটা কি বলো? লাস্টে আছে লাম, এই দুটো কি তারপরে বলো। এটা হলো কফ, এটা হলো তা, এটা হলো কফ আলিফ জবর ক, হরফে আলিফ মদ্দা, কফ আলিফ জবর ক। এই যে এই অক্ষরটা এখানে কফ আলিফ জবর ক, তারপরে আছে তা জবর তা, লাম জবর লা। জিভের আগা উপরে তালুতে ঠাকিয়ে আওয়াজ হবে লাম, আর কফ আলটাকরার ওখান থেকে আওয়াজ আসে কফ, কফ আলিফ জবর ক, তা জবর তা, লাম জবর লা, ক তা লা, ক তা লা। ছয়টি ঘর শেষ হলো, বাকি রইল ছয়। এরপরে পড়াবো বাকি রইল ছয়।
আখেরি চ্যাপ্টার চলে এলো। উপরের লাইনে দেখো দুই অক্ষরের ঘর, ঘরে আছে হরফ, হরফ দুটোকে মিলে পড়তে হবে, তাতে হবে এক বাক্য। তা আলিফ জবর তা বা, দুই ঠোঁট মিলিয়ে পড়তে হয় বা, বা জবর বা, তা বা। এখানে দেখা যাচ্ছে জুন জিম, তারপর আছে চশমি হা, তারপরে আছে দাল। জিম আলিফ জবর জা, হা জবর হা, দাল জবর দা। নাভির ওখান থেকে আওয়াজ উঠে আসে চশমি হা। জিম আলিফ জবর জা, হা জবর হা, দাল জবর দা। হারফে আলিফ মদ্দাকে এক আলিফ পরিমাণ টান দাও, কতটা টানবে? জা হা দা, জা হা দা। এখানে দেখুন তিন নোক্তাওয়ালা এক অক্ষর, এটা হচ্ছে শিন। শিন আলিফ জবর সা, মোটা আওয়াজ বার করে পড়তে হবে শিন, হাওয়াকে বেশি পাশ করতে হবে দাঁতের ফাঁক দিয়ে। শিন আলিফ জবর সা, র জবর র, একটু কাঁপিয়ে জিভের তলা থেকে আওয়াজ বার হবে। র জবর র, বা জবর বা, সা সা র বা, ফা, দুই ঠোঁট মিলিয়ে হবে ফা। ফা জবর ফা, র আলিফ জবর র, এটা হচ্ছে হারফে আলিফ মদ্দা, এক আলিফ এখানে টান দিয়ে পড়তে হবে। গইন জবর গ, ফা র গ, ফা র গ। এখানে দেখুন এটা হচ্ছে হারফে আলিফ মদ, সৎ আলিফ জবর স, এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বা জবর বা, র জবর র, এখানে দুটো অক্ষরে কোনো টান দিয়ে দিতে হবে না। স বা র, স বা র। এখানে দেখুন তা জবর তা, আইন আলিফ জবর আ, এখানে হারফে আলিফ মদ্দা, এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তা জবর তা, আইন আলিফ জবর আ, লাম জবর লা, তা আলা, তা আলা। বুঝে আসছে? তা আলা। এখন তাহলে হারফে আলিফ মাদ্দাকে পড়েছেন, তারপরে এখানে চারটেকে মিলিয়ে একটা বাক্য তৈরি করে এখানে দিয়েছি, আপনাদের সামনে সুন্দর করে প্রেজেন্ট করেছি। এরপরে আমি জুমটাই কাটিয়ে পুরা চ্যাপ্টারটাই দেখাবো ইনশাল্লাহ।
দেখুন পুরো চ্যাপ্টার দেওয়া আছে। আমি আর একবার রিডিং পড়ে আপনাদেরকে আমি শোনাবো, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, বুঝতে সুবিধা হয়। আপনাদেরকে এডুকেশন যেন আপনি করতে পারি, আপনারা যেন কোরআনকে শিক্ষা করতে পারেন, সেই চেষ্টাই আমার থাকবে ইনশাল্লাহ। এডুকেশান যেন আপনারা হতে পারেন, কোরআনকে শিক্ষা করতে পারেন। তো আসুন আমি পড়ে আপনাদেরকে এখন রিডিং পড়বো, রিডিং পড়ে শোনাবো। বানান করেছি, বানান করে পড়িয়েছি, শুনিয়েছি, বুঝিয়েছি, আরও বোঝাবো ইনশাল্লাহ। এখন আসুন সেরেফ অনলি রিডিং পড়বো, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। জাদা খফা তাবা জাহাদা হাসাবা জুনাহু শারবা ফারাগা খাদাআ কাতালা সাবারা তাআলা তাআলা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আজকের এইখানেই শেষ করছি। আমার চ্যানেলের পুরো ভিডিও পেতে গেলে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে ওখানে সমস্ত কিছু আপনার ওখানে পার্ট টু পার্ট আপনার ওখানে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।